আবারও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। প্রতিদিন একঘেয়ে রান্না খেতে খেতে সত্যি একেবারেই ভালো লাগে না, মনোটনি হয়ে যায়, সেজন্য মাঝে মধ্যে চেঞ্জ করি খাবারের রেসিপিগুলো। আজকে করছি ধোকলা। তো প্রথমে ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা পেস্ট করেছি ভাজা মশলা দিয়ে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা বাটা দিয়ে, লবণ দিয়ে সেটা ভালো করে পেস্ট করে নিয়েছি, একটু হিং দিয়ে। তারপরে কড়াইয়ে তেলে দিয়ে সেটাকে পেস্টটাকে ভালো করে একটু কষিয়ে নিলাম, শুকনো করে নিলাম। তারপরে একটা থালার মধ্যে হোয়াইট অয়েল দিয়ে ওই ব্যাটারটাকে দিয়ে দিলাম, মানে তোমার যেটাকে ধোকার যে মণ্ডটা ইয়ে করেছিলাম, শুকিয়ে নিয়েছিলাম, সেটা থালার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে চেপে চেপে দিয়ে সুন্দর করে টাইট করে বেশ সেট করে নিলাম, যাতে না খুলে যায়, ফেটে যায়। একটা হাত দিয়ে করলে সেটা খুব ভালো হয়, খুব ভালো সেটিংটা ভালো হয়। তো এবার ছুরি দিয়ে কেটে কেটে নিলাম, যাতে শুকনো হয়ে গেলে ওটা শক্ত হয়ে যাবে আর কাটা যাবে না। তো এটাকে সুন্দর বরফির আকারে কেটে নিলাম। যেহেতু ধোকার পুরটা খুবই অল্প ছিল, সেই জন্য পুরো থালা জুড়ে হয়নি, যতটুকু ছিল ততটুকুই করেছি পরিমাণ মতো। তো সেটা হয়ে গেল। তারপরে হচ্ছে আলু ভেজে নিচ্ছি। ধোকাতে আলু দিতে হবে, একটু লবণ হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। তো এটা শুকিয়ে গেছে, সুন্দর ড্রাই হয়ে গেছে। তো এবার একটা করে একটা করে পিস বার করে নিচ্ছি, যাতে সুন্দর করে ভাজতে পারি। তো সবগুলো এরকম করে ফেললাম, আলাদা আলাদা করে ফেললাম পিসগুলোকে। এবার লাল হয়ে গেছে আলু, আলুটাকে তুলে নিলাম। তারপরে এবার ধোকাগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু আঁচটা কমিয়ে সিম করে নিয়ে ভাজতে হবে, যাতে ভেতরে কুক হয়, ভেতরে ভালো করে ভাজা হয়ে যায়, তাহলে খেতে খুব ভালো হবে, ভেতরে কাঁচা কাঁচা থাকবে না। তো সুন্দর করে ভেতরটা আস্তে আস্তে করে আঁচ কমিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এটা খেতে দারুণ সুন্দর, একটা পুরটার মধ্যে একটা হিঙের গন্ধ বেরোয়। তো আরেকটা ব্যাচ দিয়ে দিলাম, সেটাও লাল লাল করে ভেজে তুলে নিলাম। তো হয়ে গেল আলু ভাজা আর ধোকারগুলো ভাজা হয়ে গেল। তো এবার সর্ষের তেল আরেকটু দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা। কেউ চাইলে গরম মশলা ফোড়ন দিতে পারো, আমি জিরা ফোড়ন দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট। আমি সমস্ত রান্নায় বেশিরভাগই কাঁচা লঙ্কাই খাই, স্বাস্থ্যের জন্য খুব ভালো। তো দিয়ে দিলাম হচ্ছে হলুদ আর হচ্ছে লবণ পরিমাণ মতো। রান্না করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে যে সব কিছু পরিমাণ মতো হাতে চলে আসে, কোনো কিছুই মানে বেশি কম হয় না। তো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো। কেউ চাইলে ধনে গুঁড়োটা স্কিপ করতে পারো, জিরে গুঁড়ো দিয়ে করতে পারো। তারপরে সঙ্গে চিনি দিয়ে দিলাম।
1 টেবিল চামচ। একটু মিষ্টি মিষ্টি হলে খুব ভালো লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ফ্লেভারটা খুব ভালো আসবে। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম, কষিয়ে টষিয়ে নিয়ে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলার ফ্লেভারটা মশলার মধ্যে চলে যাবে, খুব ভালো করে কষিয়ে নিলাম। কেউ চাইলে লাস্টেও দিতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে জল। জল তো দিতেই হবে ধোকা করতে গেলে, কারণ একটু পরিমাণ মতো একটু বেশি করে জলটা দিতে হবে, ধোকাগুলো যাতে ওর মধ্যে ডিপ হয়ে একটু জলটা টেনে নেবে। তো আলু দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম যতক্ষণ না পর্যন্ত আলুটা সিদ্ধ হচ্ছে। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে, তারপরে ধোকাগুলো দিয়ে দিলাম। ধোকাগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে যাতে ঝোলের মশলাটা ধোকার ভেতর ঢুকে যায়, তবে টেস্টি হবে খেতে। নামাবার আগে ঘি দিয়ে নামিয়ে নিলাম। হয়ে গেল চটপট ধোকা।